হ্যাঁ সরস্বতী মা, যেমন ভালো করে বিসর্জনটা পারে, একটা যেমন স্পিকার কাটে নাই আর মাতাল গেলা যেমন আমাকে না মারে। হ্যাঁ বিশ্বকর্মা ঠাকুর, তাহলে গানটা শুরু করছি। DJ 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 DJ, surgeon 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 surgeon, জয় ভোলেনাথ। Hello hello. আরে চন্দ্রমুখী পারো আমার, তুই কি মোহিনী দিলি রে, আরে হাতের তালে মারলি জাদু, তুই মন লুটে লিলি রে, তুই মন লুটে লিলি রে।
বারে বিষ্ণু বারে, দারুণ গান লাগাচ্ছিস রে। হ্যাঁ রে, শিকারি মামুর গানটা লাগাই দিলিস, দারুণ লাগছে। চালা চালা বাজা বাজা।
ও তুই দিবানা বনাই দিলি রে, মনে বসে গেলি তুই, ও তোর কালো তিলে জানটা লিল রে, মনে লটকে গেলি তুই, ও তোর চোখের টানে ঘনে ঘনে একদিন আপন করে লিব তোকে জানি। এ বিষ্ণু দাদা, ওই গানটা লাগানো। কোন গানটা বলছি রে? ওই গানটা, ওই যে ওই যে, ছি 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 ছি। হ্যাঁ লাগাচ্ছি, যা নাচ যা। হ্যাঁ তো যাচ্ছি যাচ্ছি। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি। আজ ধনকে চিল্লি তুই রে ননি, মনকে চিল্লি নাই, আজ সোনাকে চিল্লি রূপাকে চিল্লি মানুষকে চিল্লি নাই। আজ তোর জন্যে আজকে আমি বিদেশ খাটতে যাই, কত কষ্ট করে তোকে টাকায় আমি পাঠাই, আসল রূপটা দেখেই আমার মাথা ধরে যায়, এত বড় বেইমান হবি আমি জানি নাই রে ননি, ছি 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 রে ননি ছি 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 ছি।
1 2 3 4 5। এ বাবা, পাঁচটা স্পিকার বাজেই না। এ নেবু দাদা, মারি বলছি, পাঁচটা স্পিকার বাজেই নাই।
হ্যাঁ রে কাকজি, তুই সত্যিই বলছি পাঁচটি স্পিকার বাজে নাই? হ্যাঁ রে।
মা কালী দিব্যি দাদা, স্পিকার গুলা বাজে নাই দাদা, সত্যি বলছি। যা তুই নিচে কানে শুনে যা যা যা।
1 2 3 4 5। ওরে শালা, সত্যি বাজে নাই তো?
হ্যাঁ রে বিষ্ণু, হ্যাঁ রে, পাঁচটা স্পিকার যে বাজে নাই, হ্যাঁ রে।
এ নেবু দাদা, আমি শোনা পাচ্ছি না, উপরে সেখানে বল।
পাঁচটা স্পিকার বাজে না, নামিয়ে দেখেলে, নাহলে তোর চামড়া লিব শালা।
না নেবু দাদা, বাজছে।
তুই জলদি নাম বলে দিছি, নাহলে খারাপ হয়ে যাবে।
1 2 3 4 5। এরে শালা সত্যি বাজে না তো, এবারে কি হবে কামার? এ দমে ভয় লাগছে আবার।
দেখলি? হ্যাঁ রে, এবারে কি করবো বল, তোকে বল কি করবো বল, জলদি বল।
হ্যাঁ নেবু দাদা, মেশিনারি জিনিস বটে না, খারাপ হতেই পারে, করার কিছু নেই, আমি কি করে দিব বল?
কি করবো মানে? তোর কোনো করার নাই? খারাপ বক্স গুলা আমরাকে দিয়েছিস আর ভালো বক্স গুলা অন্য কোথাও লেগেছিস। হ্যাঁ রে, হ্যাঁ, এবারে কি করবো বল? আমাদের যে বিসর্জনটা মাটি করে দিলিস তুই, এবার আমরা কি করবো তোকে এইটা বল।
এ নেবুদা, যা করবি কর, আমার কিছুই করার নাই। মারবি হলো তোদের কাছেই আছি, আর না হলো তোদের কাছেই আছি। এবারে তোদের কাছেই গোড়া, আমাকে মার চা ছাড়িয়ে দে, আমি আর কিছুই বলতে পারবো না, আর আমি কোনো করতেও পারবো না। স্পিকার এখন আমি কোথালে বাঁধে নিয়ে আসবো।
কেনে আগে জানিস নে যে খারাপ বক্স ইয়ারাকে কেনে দেবো? হ্যাঁ
সত্যি বলছি নেবুদা, আমি সত্যি বলছি, কোনো জানি নাই। আমি যদি জানতি না এই তোমাদেরকে বিসর্জন করতে আমি তো আসতেই নাই।
এ নেবু, ছাড়ে দে রে, ছাড়ে দে, কি করবি বল, ছাড়ে দে।
দেখ হুড়কা, ই সকাল থেকে আমরা সাঁতাছে, পেশাব করতে বলে 2 ঘন্টা পর আইলো, ইয়াকে খুঁজে নিয়ে আসতে হইলো, আর এখন এসে কোনে এরকম করলো, কি করবো বল, তুই হে বলে দে।
এ নেবু, ছাড়ে দে, কি করবি বল, চ এরকমই ঠাকুরটাকে বিসর্জন করে দেবো, চ।
শুনিয়ালে বিষ্ণু, তোরা পালাইস না, ঠিক আছে? আর বক্সটা লিখতে দিব নাই, যতক্ষণ এটা আর একটা আলোচনা করব তোর মালিককে ডাকে ক্ষণে, তারপর তোদেরকে যেতে দেবো। তো বন্ধুরা, আমাদের আলোচনা হবে, তোমরা অবশ্যই দেখবে।
হ্যাঁ নেবুদা, তোরা যা করবি আমি এখানেই আছি, কোথাও যাবো নাইলে।
আর RP cartoon পুরুলিয়াটাকে সাবস্ক্রাইব করে।